bnp র চেয়ারপারসন বেগম khaledazia র ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর শাশুড়ি রুকমনা আর নেই। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার ছয় এপ্রিল ভোররাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। bnp র মিডিয়া সেল এ তথ্য নিশ্চিত করেছে। তার বয়স হয়েছিল একাত্তর বছর। তিনি দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছিল। বিষয়টি নিশ্চিত করে bnp র ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ জানান, মুকরেমা রেজা মৃত্যুকালে দুই ছেলে ও এক মেয়েসহ অসংখ্য আত্মীয়স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। তিনি জানান, রবিবার বাদ আসর রাজধানীর বনানীর ওল্ড ডিওএইচএস মাঠে মরহুমার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। পরে তাকে বনানী কবরস্থানে দাফন করা হবে। মায়ের অসুস্থতার খবর পেয়ে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি গত ত্রিশ মার্চ লন্ডন থেকে জরুরি ভিত্তিতে ঢাকায় ফিরে আসেন। দেশে ফেরার পর থেকে তিনি পরিবারের অন্য সদস্যদের সঙ্গে মায়ের সেবায় নিয়োজিত ছিলেন। মোকরেমা রেজার চলে যাওয়ায় পরিবার ও আত্মীয়স্বজনদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। সৈয়দা শর্মিলা রহমানের মা মোকরেমা রেজা অসুস্থ হয়ে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত ত্রিশ মার্চ হঠাৎ মায়ের অসুস্থতার খবর পেয়ে তিনি জরুরি ভিত্তিতে ঢাকায় এসেছিলেন। আরাফাত রহমান কোকোর শ্বশুর মৃত এম এইচ হাসান রাজা। তার শাশুড়ির বয়স ছিল একাত্তর বছর। উল্লেখ্য, khaledazia র ছোট ছেলে koko প্রায় এক দশক আগে মারা যান। তারপর থেকে শর্মিলা রহমান সন্তানদের নিয়ে লন্ডনে থাকছেন। সেখানে khaledazia র বড় ছেলে tareqrahman সপরিবারে রয়েছেন।